কিন্তু তাদের মসনদ টিকে রাখার জন্য ইয়ামেনে হামলা করে, এর মধ্যে একটা ফুল মারার পর্যন্ত সাহস পায় না। এগুলাই কি মুসলমান বলবেন আপনারা? আমরা এখানে কত সুন্দরভাবে নামাজ পড়তেছি, কত সুন্দরভাবে ইফতার খাচ্ছি, কত সুন্দরভাবে রুকু সেজদা দিচ্ছি, এয়ার কন্ডিশনের মধ্যে বসে আছি, আমাদেরকে কেউ একটা ফুলের আসলও দেয় নাই। এটা আমাদের সৌভাগ্য নয়, দুর্ভাগ্য। কি ভাগ্য? দুর্ভাগ্য। ঈমান আনার পরে মানুষ যত বেশি অত্যাচারিত হবে, নির্যাতন হবে, নিপীড়িত হবে, মনে রাখবেন মানুষের ঈমান তত বেশি মজবুত হবে। সুবহানাল্লাহ বলেন। গোটা বিশ্ব আজ নীরব। এই মাহে রমজানও ইহুদিদের অত্যাচার ফিলিস্তিনের উপরে বন্ধ নাই। এই গোটা পৃথিবীতে সব মুসলমান দাবি করি আমরা, কই একটা দেশের মুসলমান ফিলিস্তিনের পক্ষে কথা বলে নাই ওখানে, অনলি ফর শুধু ইরান ছাড়া। ইরান, ইয়েমেন, লেবানন আর হুতিরা, এই তিন চার শ্রেণীর মানুষ ছাড়া বাংলাদেশেরও কোনো আওয়াজ নাই, পাকিস্তানেরও আওয়াজ নাই, মিশরের কোনো আওয়াজ নাই। সৌদি আরব তো আবু জেহেলের দেশ, আমার নবী সেখানে শায়িত আছে। বর্তমান যেটা আছে এটা মনে হয় ইবনুল আবুল লাহাব, এই বর্তমান সরকার, কোনো আওয়াজ নাই। কুয়েতের নাই, কাতারের নাই, শামের নাই, ইরাক, চেচনিয়া আছে নাকি কারো? কোন মুসলমানের আওয়াজ নাই। শুধু একটা দেশ যারা ইরান। আমি বারবার আপনাদেরকে বলি, মুসলমানের পক্ষে যদি কোনো কাফের কথা বলে মনে করতে হবে সেই আসল মানুষ। মুসলমানের পক্ষে যদি কোনো মুসলমান চুপ থাকে মনে করতে হবে তার ইমানের মধ্যে গুণে ধরেছে। কি বলেন আপনারা? ছোট ছোট বাচ্চাগুলা না খেয়ে মরতেছে, মা বোনরা দর্শিত হচ্ছে, আর এদের কি কি সুন্দর ইন্টারন্যাশনাল একটা তহমত দেওয়া হচ্ছে, এরা জঙ্গি। কি জঙ্গি? দেখেন প্রায় নব্বইয়ের উপরে ইসরায়েলের নিউক্লিয়ার বোম আছে, অ্যাটম বোম যেটাকে বলা হয়, নব্বইয়ের উপরে। কিন্তু মুসলমান যখন কিছু বানাইতে চায় তখন মুসলমান নাকি ইহুদিদের অস্তিত্বের হুমকি হয়ে যায়। আমার দেশের কিছু সংখ্যক মুসলমান এই আমাদের মিডল ইস্টের সৌদি সরকার, এই বামপন্থী, এই অপদার্থ, এই নাস্তিক মালাউন মুরতাদ এবং আরো কিছু শয়তান আছে, এরা ইহুদিদের কথাকে প্রাধান্য দিয়ে আজ এখন মুসলমানের অস্তিত্বের উপরে হুমকি হচ্ছে, ঠিক কিনা বলেন? হযরত আবু আইয়ুব আনসারী বলেন, নবীজিকে তার সাহাবারা জিজ্ঞেস করল, আইউল ইসলামে আফদাল, ও নবী ইসলামের মধ্যে উত্তম কোন জিনিস? সুবহানাল্লাহ বলেন।
নবীজি বললেন, মান সালামাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ইসলামের মধ্যে উত্তম ওই কাজ যে কোন মুসলমানের জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকা এবং মুসলমানের হাত থেকে অপর মুসলমান নিরাপদ থাকা। সুবহানাল্লাহ বলেন। আমরা এখন আমাদেরকে জঙ্গি, সন্ত্রাসী এগুলা বলে কারা? ইহুদিরা। কি বলে? ইহুদিরা। এই শব্দটা তারা আবিষ্কার করেছে। এই শব্দটা ইহুদিরা যদি বলে একবার, আমরা মুসলমান হয়ে মুসলমানকে বলি আশি বার। ঠিক কিনা বলেন? মুসলমান হয়ে মুসলমানকে বলি আশি বার, ইহুদিরা যদি বলে একবার। ফিলিস্তিনকে সন্ত্রাসী খেতাব দিয়েছে ইহুদিরা। কে দিয়েছেন? ইহুদিরা। আপনারা কি ইহুদিদের ভয় পান? না না। এই তো বেশি দেরি নয়, আর তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, ইমাম মেহেদী আসবে, ঈসা রুহুল্লাহ আসবে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, ঈসা রুহুল্লাহর সৈনিক তারা হবে। গত বছর আল্লাহর এক পাগল স্বপ্নে দেখেছে, সে ডাকতেছে মানুষদেরকে, ও মানুষ তোমরা কে কে আইবা, ইমাম মেহেদী ডাকতেছে। সুবহানাল্লাহ বলেন। ইমাম মেহেদী আসার সময় হয়ে গেছে। ইমাম মেহেদীর সৈনিক তারাই হবে যারা মুসলমানের দুঃখে দুঃখিত হয়েছে, যারা মুসলমানের পাশে দাঁড়িয়েছে। এর আগে নাস্তিক মুরতাদ যারা ইহুদিদের দালাল আছে, এগুলো একটার অস্তিত্ব থাকবে না, সব ধ্বংস করে দিবে আল্লাহ। আমিন বলে। আর এই বিশ্বযুদ্ধের পরে যে যুদ্ধ হবে, এটা নবীজি বলেছেন সমস্ত জেহাদ, যত প্রকার জেহাদ আমার সাহাবীরা আমি সহ করেছি, সব যুদ্ধের চেয়ে সর্বশ্রেষ্ঠ যুদ্ধ যেটা, সেটা হলো গাজওয়ায়ে হিন্দ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী, রহমতের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরুন নবী, উম্মতের দরদি নবী, কাউসারের মালিক নবী, হাতের ইশারায় চাঁদ দুখতে কর্ণওয়ালা নবী, অন্তরের আরাধনা কিবলা পরিবর্তন হওয়া নবী। আল্লাহর নবী বললেন, ও আমার সাহাবীরা, শেষ জমানায় যে জিহাদ হবে, ওই জিহাদের মধ্যে যারা শহীদ হবে, ওই একজন শহীদ যত তবুক খায়ের বদর হুনায়ন খায়বার যত যুদ্ধ শহীদ হয়েছে, সকল শহীদের চেয়ে তার মর্যাদা অনেক বেশি হয়ে যাবে। আল্লাহ বলে দিলেন, ইনফিরু খিফাফা ওয়া সিকালা, ও পৃথিবীর মানুষ শুনে রাখো, তোমরা যোগ উপযোগী সরঞ্জাম নিয়ে জিহাদে চলে যাও। আমার আল্লাহ পাক চোদ্দশত বছর আগে টাচ দিয়ে রেখেছেন, ঢাল তরবারির দিন থাকবে না, ঘোড়ার দিন থাকবে না, মিসাইল আসবে, রাডার আসবে, আর্টিলারি সিস্টেম হবে, তারপরে খুব শীঘ্রই ডাক আসতে পারে আপনাদের গাজওয়ায়ে হিন্দের। আপনারা কি বসে থাকবেন? জোরে বলেন।
এখন আপনি কইবেন এই ডক্টর ইউনূসকে দেখতে পারি না, হেতের ডাকে যাইতাম কিতাম না। ডক্টর ইউনূসের কি জেহাদ? কথা বল নাই কা? আপনি বলতে পারেন আমি বিএনপি করে আওয়ামী লীগের ডাকে কেন যাবো? আপনি বলতে পারেন আমি আওয়ামী লীগ করে বিএনপির ডাকে কেন যাবো? ইসলামে আল্লাহর দ্বীনের পক্ষে যখন ডাক আসবে তখন কি কোনো বাছাবাছির সুযোগ আছে? নবী বলে দিলেন বিদায় হজ্জের সময়। কোন হজ্জের সময়? বিদায়। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবীরা, আজকের পরে তোমাদের আর কোনো হিজরত করতে হবে না। আল্লাহু আকবার। কারণ আমার আল্লাহ বলে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মা ওয়া রাদিতু লাকুম ইসলামা দীনা। আল্লাহ ইসলামকে কমপ্লিট করে দিয়েছেন, কোন মুসলমান হিজরত করতে হবে না। মুসলমান তার ভূখণ্ডের মধ্যে দাঁড়িয়ে সর্বশক্তি দিয়ে বাতিলের বিরুদ্ধে জিহাদ করবে, আর আমি আল্লাহ তাকে সাহায্য করার দায়িত্ব নিয়ে গেলাম। লা হিজরাতা, ও আমার সাহাবীরা, আজকের পরে আর কোনো হিজরত হবে না। ওয়ালাকিন জিহাদান নিয়াত, তবে শুনে রাখো, জিহাদের নিয়ত তোমরা কিয়ামত পর্যন্ত অন্তরে লালন পালন করে রাখবা। যখন জিহাদের জন্য ডাক দেওয়া হবে তখন তোমাদের হাতে কি আছে না আছে সেই দিকে তাকাবা না, তোমার কাছে যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়বা। তোমার সাধারণ লাঠিকে তরবারি বানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। উহুদের যুদ্ধের সময় আল্লাহ নবীর এক সাহাবী নবীর কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমি জিহাদ করব, ঢাল নাই তরবারি নাই, আমাকে কিছু একটা দেন, আমি জিহাদ করব। আল্লাহ নবী একটা শুকনা খেজুরের ঢাল ভেঙে দিয়ে দিলেন সাহাবীর হাতে। আল্লাহ নবীর সাহাবী বলেন, আমি ওই শুকনা খেজুরের ঢাল নিয়ে দুনিয়ার মানুষ শুনো, উকসিম বিল্লাহ, আল্লাহর কসম করে বলি, আমি যখন উহুদের যুদ্ধের মধ্যে ওই শুকনা খেজুরের ডাল দিয়ে কাফেরকে যখন বাড়ি দিতাম, আমি দেখতে পেতাম তরবারির মতো কাফেরের হাত কাটা যাইতো, পাও কাটা যাইতো। বলেন আল্লাহু আকবার। সে আল্লাহ আছে কিনা বলে? আল্লাহ সবার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খলিফা বানাইলেন। এই প্রতিনিধি হিসাবে আজ পৃথিবীর মধ্যে ফিলিস্তিন নির্যাতিত নিপীড়িত, ইয়ামেনের জন্য আল্লাহ নবী বলেছেন, দোয়া করেছেন, আল্লাহুম্মা বারাক লানা ফি শামিনা ওয়া ইয়ামেনা, ও আল্লাহ আপনি শাম এবং ইয়ামেনের মধ্যে বরকত দান করেন। এই জন্য গোটা পৃথিবীর সব মুসলমান ঘুমিয়ে গেছে, ইয়ামেনের মুসলমান এখনো ঘুমায় নাই। সুবহানাল্লাহ। ঘুমাইছে? ঘুমায় নাই। আমেরিকার মতো চপ্পিন পাওয়ার, এদের বিরুদ্ধে কেউ চোখ খুলে কথা বলতে পারে নাই। একজন বলেছেন যিনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বংশধর ছিলেন, ইরাকের প্রেসিডেন্ট হযরতে সাদ্দাম হোসেন, সুবহানাল্লাহ বলেন।
আর এখন হুতিরা বলেন হযরত সাদ্দাম হোসেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বংশধর। আমি আমার মুর্শিদ কেবলার কাছে শুনেছি হযরত আলীর বংশধর। সাদ্দাম হোসেন যতদিন জীবিত ছিল ততদিন ফিলিস্তিনের দিকে চোখ তাকায়া এমনি তাকানোর সুযোগ পায় নাই। আপনি ইতিহাস করে দেখেন, দেখেন একটু বেগে গিয়ে দেখেন। সাদ্দাম হোসেন যখন শেষ হলো, ইহুদিদের কাজ হলো মিথ্যা তহমত দেওয়া। কি দেওয়া? জঙ্গি। কি জঙ্গি? আচ্ছা আপনি বলেন, ভারত যে আমার দেশের বর্ডারে মানুষ মারে, এখন আমরা কি ভারতকে নমস্কার দেব? কথা বলেন নাই। আমার দেশের মানুষগুলা কি ভারতের জন্য নেকড়া যে ভারত যখন ইচ্ছা তার ময়লা পরিষ্কার করবে আর আমরা ভারতকে দাদা দাদা বলবো? এটা হবে? ইন তুকরিমনি উকরিমকা, তুমি আমাকে সম্মান করলে আমি তোমাকে করব, কারণ তোমার তো আমি খাই নাই। এখন আপনি যদি বলেন না হেরা মুরব্বী মাইরা যাও, আমরা চুপ করে থাকি, না, এই সুযোগ দেওয়া যাবে না। আল্লাহ নবী বললেন আজকের পরে আর জিহাদ হিজরত করতে হবে না, তবে জিহাদের নিয়ত কিয়ামত পর্যন্ত থাকবে। জিহাদ মানে হলো এই আমার ভাইরা, অন্যায়ভাবে কারো উপরে হামলা করার নাম জিহাদ নয়। আজ ফিলিস্তিনে হামলা হয়, ভারতে মুসলমানের মসজিদ ভেঙে ফেলা হচ্ছে, হচ্ছে কিনা বলেন? সম্রাট আওরঙ্গজেবের মাজার পর্যন্ত ভেঙে ফেলা হচ্ছে, যিনি প্রায় সতেরো শত মসজিদ গোটা ভারতবর্ষের মধ্যে করেছেন, সুবহানাল্লাহ বলেন। যাকে আলমগীর বলা হয়, সম্রাট আলমগীর, যিনি ফতুয়া আলমগীর লিখেছেন, ফতুয়া স্বামী। এত কঠিন ইবারত আমার কাছে আছে, এত মোটা ভলিউম, এত বড় যুগ শ্রেষ্ঠ অলির মাজারে গিয়ে হামলা করতেছে। তার মানে কি? এরা বুঝাচ্ছে আমাদেরকে যে আমরা এখানে হামলা করব, বাংলাদেশে যদি কোনো হিন্দুর মন্দিরে হামলা করা হয় তখন আমরা একটা তহমত দিয়ে দিব যে বাংলাদেশে জঙ্গিবাদ আবির্ভূত হয়েছে, ঠিক কিনা বলেন? এই সুযোগ দেওয়া হবে না। খুব সুন্দর একটা সুযোগের ব্যবস্থা করছিল যে এদেশের সেনাবাহিনীদেরকে সাধারণ মানুষের সামনে সম্মুখীন করাইয়া একটা গোলযোগ লাগাইয়া গোলাপানির মধ্যে মাছ শিকার করার একটা ব্যবস্থা করছে, ঠিক কিনা বলেন? আজ ফিলিস্তিনে মাইর খায় কারা? জোরে বলেন না, মুসলমান। ফিলিস্তিনে অহরহ হামলা করা হচ্ছে, ইসরায়েলকে কেউ জঙ্গি বলে না, বলছে? কেউ বলে না। সৌদি সরকার সে যদি সত্যিকারে এখনো ডাক দেয় যে গোটা বিশ্বের মুসলমান যারা হজ করতে আসো, তিরিশ ষাট লক্ষ মুসলমান হজ আসার দরকার নেই বছর, যে যে দেশে আসো প্রত্যেকে জিহাদের জন্য প্রস্তুতি নাও, ঠিক কিনা বলেন? এই ঘোষণা যদি দেওয়া হয়, আল্লাহর কসম করে বলি, গোটা বিশ্বের ইহুদিরা এক ঘন্টার মধ্যে সাইলেন্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন আপনারা? আমার ভাইরা, আমার আল্লাহ দুইটা ছেলে দিয়েছে কবুতরের বাচ্চার মতো।
আমার ঘরের ছেলে, আমার কাছেই মনে হয় যে আল্লাহ কি নেয়ামত দিয়েছে। এই ছোট্ট বাচ্চা কান্না করলে আমি অস্থির হয়ে যাই। নিজের সন্তানের প্রতি এত মায়া যদি হতে পারে মুসলমান, ফিলিস্তিনের এক এক বাচ্চা আনারে আনারের বেদানার মিশির মতো তাদের শরীরের চামড়া লাল টকটকে, এই নিষ্পাপ নিরীহ বাচ্চাগুলা অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষিপ্ত, ঘর বাড়ি ধ্বংস হয়ে পাথরের নিচে চাপা পড়েছে। এরা যদি কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে দাঁড়ায়, এক কোটি জুমাতুল বিদা ইবাদত করলো, আল্লাহর কাছে আমরা সেদিন জবাব দিতে পারবো না, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেছেন আজ থেকে আর তোমাদের হিজরত করতে হবে না। তবে হ্যাঁ, যখন জিহাদের জন্য ডাক আসবে তোমরা যা আছে তা নিয়ে ঝাঁপিয়ে পড়বা, তোমাদের সাধারণ লাঠিকে তরবারি বানিয়ে দেওয়ার দায়িত্ব কার? জোরে বলেন কার? আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি, একটা বই আছে কি, ওই মুজাহিদ ভাই লিখেছেন, আমার যখন পানির তৃষ্ণা লাগলো, যখন আমেরিকা হামলা করলো দুই হাজার একে না কত মনে আছে আপনাদের? পানির তৃষ্ণা লাগলো, তখন আমি পানি পাচ্ছিলাম না, এই মরুপ্রান্তরে পাহাড়ি এলাকায় পানি কোথায় পাবো? তখন আমি পাথর কেটে আসমানের দিকে তাকিয়ে বললাম, তুমি বলেছো কাল হাক্কান আলাইনা নাসরুল মুমিন, মুমিনকে সাহায্য করা তোমার জন্য কর্তব্য। আমি যদি সত্যিকারের মুমিন হই, আজকে আমার পানির ব্যবস্থা তুমি করে দিবা। সুবহানাল্লাহ বলে। ওই ব্যক্তি মুজাহিদ ভাই মুনাজাত শেষ করে তাকাইতে দেরি আছে, দেখেন তোরা পোড়া পাহাড়ের এই বিশাল উঁচুর মধ্যে পানি এইভাবে ঢেউ খেলতেছে। সুবহানাল্লাহ বলে। তখন সে সেখানে লিখেছেন, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। কাকে দেখেছি? আল্লাহকে দেখেছি। আমার মুসলমান ভাইরা, ফিলিস্তিনের কাছে কেউ না থাকুক, আছে কে? যারা বলেন কে আছে? আল্লাহ আছে। আমরা নাই? আমরা ফিলিস্তিনের দুঃখে দুঃখিত নাকি বলেন? আমার ভাইরা, আল্লাহ নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে উত্তম কোন জিনিস? নবী বললেন, আল মুসলিমুন মান সালামা আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান ইসলামের মধ্যে উত্তম ওই কাজ, মুসলমানের হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। এবার আমার কথা আসেন, ইয়ামেনের মুসলমান না কাফের? মুসলমান। সৌদি সরকার একটানা তিন মাস পর্যন্ত গত বছর ইয়ামেনে বোম্বিং করছে, করছে কিনা? জোরে বলেন, আমি বানিয়ে বলি, করছে। কিন্তু সৌদি রাজ পরিবারের সবগুলা কুত্তা একত্রিত হয়ে যদি দিকে পেশাব করে, আমার মনে হয় যাইবা যাইব, কিন্তু তাদের মসনদ টিকে রাখার জন্য ইয়ামেনে হামলা করে, এর মধ্যে একটা ফুল মারার পর্যন্ত সাহস পায় না। এগুলাই কি মুসলমান বলবেন আপনারা?
আমি আপনাদের কাছে আরজ রাখবো, একটু অপেক্ষায় থাকেন। যদি মুসলমানের পক্ষে দাঁড়ানোর জন্য, মুসলমানের পক্ষে দিনের জন্য কোন ডাক আসে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে লড়তে রাজি আছেন? যদি জেহাদের জন্য জীবন কোরবান করতে হয় রাজি আছেন কিনা বলে? যদি জান মাল দিতে হয় রাজি আছেন কিনা বলে? একটা শর্ত থাকবে, সেটা হলো আল্লাহর দিনের জন্য। কার দিনের জন্য? কোন রাজনীতি ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য নয়, আল্লাহর দিনের জন্য।